মুমিনের ঘরে পর্দা এবং লজ্জাশীলতার পরিবেশ থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না নিসাকা ইয়াদখুলু আলাইহিন্নাল বিররু ওয়াল ফাজির। ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার স্ত্রীদের কাছে ভালো মন্দ সব ধরনের লোক আসে, যদি তাদেরকে পর্দার বিধান দিতেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের পর্দার আয়াত নাজিল করে দিলেন। বোঝেন নাই কথা? নবীজি যখন বিয়ে শাদী করেছে তখন পর্দার কি হয় নাই? আয়াত নাজিল হয় নাই। ওমর যাইতো, আবু বকর যাইতো, নবীজির স্ত্রীরা ওনাদের সামনে চলে আসতো। কথা বুঝতে পেরেছেন? আবু বকর কেমন আছেন, ওমর কেমন আছেন? কিন্তু ওমরের মেজাজে এটা ভালো লাগতো না। নবীর স্ত্রী তারা উম্মাহাতুল মুমিনিন, এদের সম্মান কত বেশি, কেন নবীর স্ত্রী আমাদের সামনে আসবে? বুঝছেন? আরেক ভালো উদ্দেশ্য নিয়ে আসতেন, এমনি কথাবার্তার প্রয়োজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুরাহা করেন নাই, কারণ কি তখন আয়াত নাজিল হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ ছিল আল্লাহর নবী আপনি না করেন, যদিও স্ত্রীরা শালীনতার সাথে সাহাবীদের সামনে আসতেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে অকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু অকুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দু অকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়াল ইয়াদরিবনা বিখুমরিহিন্না আলা জুয়ুবিহিন ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। একটা না দুইটা না কয়েকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পর্দা রিলেটেড নারীদেরকে কেন্দ্র করে নাজিল করলেন। কোনোটাই নারীদেরকে লক্ষ্য করে, কোনোটাই পুরুষদেরকে লক্ষ্য করে, কোনোটাই স্ট্রাকচারালি তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করবা। সুবহানাল্লাহ বলেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজের সাথে মিল আছে এরকম প্রায় 8-10টা আয়াত কোরআনে পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। সুতরাং ঘরের মধ্যে যাদের বউ আছে, বউদেরকে সংযত আচরণ করতে বলতে হবে, লজ্জাশীলভাবে মানুষের সামনে উপস্থাপন করতে বলতে হবে, ঢেকে ঢুকে মানুষের সামনে যাইতে হবে। বাড়িতে মেহমান এসেছে, একবারে ঢ্যাং ঢ্যাং করে চলে গেল, যাওয়ার পরে বলে ভাই ভালো আছেন, কাজিন ভালো আছেন, দেবর ভালো আছেন, এরকম করা যাবে না। যেখানে পর্দা করার দরকার সেখানে পর্দা করতে হবে। মুমিনের ঘরে এই বৈশিষ্ট্য যদি থাকে, সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি রহম নাজিল করেন। তাহলে ঘরের মধ্যে পর্দার পরিবেশ রাখতে হবে। 4 নম্বর, একজন মুমিনের বাড়িতে কোরআন, সুন্নাহ এবং সিরাত অন্যান্য প্রয়োজনীয় দ্বীনি শিক্ষার তালিম তরবিয়তের ব্যবস্থা রাখতে হবে। বিশেষ করে সন্তানদেরকে তিনটা শিক্ষা দেবেন। জোরে বলেন কয়টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আদ্দিবু আওলাদাকুম আলা খিসালিন সালাসিন, সন্তানদেরকে বিশেষভাবে তিনটা শিক্ষা দেবেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। 1 নম্বর, আলা হুব্বি নাবিয়্যাকুম নাবিয়ুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নবীদের প্রেম ভালোবাসা এটা বাবা হিসেবে আপনি শিক্ষা দিবেন। এখন বাপ তো বলতেছে হুজুর নবী প্রেম তো আমার ভিতরে নাই, কিভাবে সন্তানকে শেখাবো? প্রশ্ন জাগে কি জাগে না, যে আমার ভিতরে তো নবী প্রেম নাই, আমি আবার শিখাবো কিভাবে? এই জন্য নবী প্রেম আপনার কলিজায় আনতে হবে। সুবহানাল্লাহ। এবার বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, তাহলে 1 নাম্বার নবী প্রেম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজ নবীকে, আল্লাহকে নিজের সন্তান সন্ততি সম্পদের চাইতে বেশি ভালো না বাসতে পারবে। সুবহানাল্লাহ। তো সন্তানকে বোঝাবেন, বাবা নবীর জন্য কখনো যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দিবা, নবীর সুন্নাহকে গলায় আঁকড়ে ধরবা, নবীর সুন্নাহকে কলিজায় সেটে নিবা, নবীর সুন্নাহের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় অকপটে জীবন দিয়ে দিবা। বাবা হিসেবে নিজেকে গর্বিত মনে করবো, ঠিক কিনা? দরকার আছে না এগুলো? নবীর প্রেমের জন্য যেখানে যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় তুমি জীবন দিবা। আপনি আদর্শ বাবা যদি সন্তানকে এমন কথা বলতে পারেন। অধিকাংশ বাপ মা ধিন তানা ধানা ধানা এগুলো শেখায়, কিন্তু এগুলো শেখায় না, ঠিক না? কয়দিন কয়দিন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি শেখাচ্ছেন, কোনো সমস্যা নাই, দুনিয়াবি শিক্ষা জায়েজ, বিজ্ঞানের শিক্ষা জায়েজ। ওইদিকে আপনি 10টা বছর 11টা বছর খরচ করতেছেন, কিন্তু দিনের জন্য একটা মাস আপনি খরচ করলেন না, জবাব দিতে হবে আল্লাহর কাছে, ঠিক কিনা? 2 নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবী পরিবারের সদস্যদের ভালোবাসা তাদের কলিজার ভিতরে দিতে হবে, শেখাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর, ওয়া আলা কিরাতিল কোরআন, কোরআন শেখাইতে হবে। হুজুর আমার সন্তানকে তো মুয়াজ্জিন রেখে ইমাম রেখে কোরআন শিখাইছি। অনেক বাপ মা আছে সন্তানকে এক খতম কোরআন পড়ায় মনে করে যাক আলহামদুলিল্লাহ জান্নাত তো পেয়ে গেলাম। না না না, কোরআন শুধু পড়ার কিতাব না, কোরআন বোঝার কিতাব। কোরআন দৈনন্দিন জীবনের কার্যক্ষেত্রে কোরআনের বিধানকে বাস্তবায়িত করার কিতাব হচ্ছে কোরআন, ঠিক কিনা? এই কোরআন শেখানোর মানে কি জানেন? হালাল হারাম শেখানো, যা আল্লাহ বৈধ করেছে এগুলো শেখানো, যা আল্লাহ অবৈধ করেছে এগুলো শেখানো, যে এগুলো করবি না এগুলো করবি। সুবহানাল্লাহ বলেন। কোরআন শেখান, মনে রাখবেন কোরআন শেখাতে গিয়ে যে 10টা টাকা খরচ করেছেন, ফ্রি তো আপনারা কেউ পড়াবে না, ফ্রি পড়ানোর জন্য অনেক জায়গা আছে, সে জায়গায় যেতে হবে। কিন্তু বাড়িতে একজন টিচার নিয়ে এসে আপনি বলবেন যে হুজুর আল্লাহর মাল আল্লাহর এলেম এটা পড়াইতে আবার টাকা রাখতেছেন কেন? তো হুজুর কি হাওয়া খেয়ে চলবে? হুজুর চলবে কিভাবে? কই ফিজিক্স কেমিস্ট্রিওয়ালাদের তো এই কথা বলেন না, বরং ওখানে এক সাবজেক্টে যদি 3000 দেন, আরবির জন্য দেওয়া উচিত 4000, বুঝছেন কেন? এটা আল্লাহর কোরআন, এটা হুজুরের কোরআন না। বুঝতে পেরেছেন?